আরে আরে আরে
ও রে,
ভাই,
মিস্টার শোল।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমাদের এই বিলে রিমাল বন্যার তাণ্ডবে মানে সব পুকুর তলায় গেছে। তো এই জায়গায় একটা জাল ফেলানো আছে, জালটা উঠাইবে এখন। জালে অনেক বড় বড় মাছ বাজছে, আমরা দেখছি, আপনাদেরকে এখন দেখাবো শিং মাছ আর পুকুরে যত মাছ আছে এইসব মাছ, কই মাছ আছে। এই জায়গায় জাল অলরেডি উঠে আছে, এই দেখেন কই মাছ বাজছে,
জাল ফেলেছে, সেই জালে আজকে মাছ শিকার করতেছে। পরের দিন, বন্যার পরের দিন।
এই যে কই মাছ। তো বন্ধুরা, এটা হলো সুতার জাল। সুতার জাল দিয়ে এই যত বড় বড় মাছ আছে এই মাছগুলো শিকার করা যায়।
তা কি মাছ?
এটা কি রুই মাছ না কার্পু মাছ?
ব্রিগেড ব্রিগেড, এই যে দেখেন অন্যের পুষ্কুনির মাছ চলে এসেছে।
ব্রিগেড। এই যে বন্ধুরা দেখেন কি সুন্দর মাছ, এগুলো পুষ্কুনির মাছ বন্ধুরা। এই মাছগুলো পুষ্কুনিতে থেকে আসছে। একদম এই যে গ্রামের পুকুরগুলো দেখতেছেন, এগুলো সব মানে তলিয়ে গেছে, একদম পাড়ের উপরেও এক হাত পানি হয়েছে। মাছগুলো একদম জীবিত এখনো। কালকে সন্ধ্যার সময় জালটা ফেলানো হয়েছে আর সারা রাত্রে মাছ বেঁচে। আর এই জায়গায় প্রচুর জাল আছে বন্ধুরা, দেখেন সামনে আপনারা দেখতেছেন ওই যে এসব জাল সব উঠে চলে গেছে, তারা সকাল সকাল জাল উঠেছে।
লোক নাই।
আর এখন আমরা এই ভাইকে পেয়েছি, তার জালের ভিডিও করবো, আপনাদের মাঝে শেয়ার করবো।
ও
এই যে দেখেন,
ব্রিগেড, আয় হায়, হ্যাঁ মিস্টার টাকি,
ও এটা কি টাকি? টাকি মাছ বলছে। বন্ধুরা আকাশে অনেক ডাক দিতেছে।
তাই
আয় হায় আয় হায়, ও রে,
ও এটা কি মাছ? এটা কি? এটা কি পাঙ্গাস? আচ্ছা, এটা পাঙ্গাস মাছ ভাজিয়া কি অবস্থা হয়েছে। তো বন্ধুরা এই দেখেন সামনে একটা মাছ দেখা যাচ্ছে, এটা হলো কি মাছ?
এই যে না দেবে সামনে।
ও ওদের রুই মাছ। চাইলে পুকুরের মাছ, মাছের মাছগুলো শেষ।
পাই গেল, ঘুরে ফেলেছি, সুপার মধ্যে ফেলেছি। ও
এই যে বন্ধুরা বড় একটা রুই মাছ, অসাধারণ। বন্ধুরা বন্যার পানিতে দেখতেছেন বড় বড় মাছ শিকার করা চলতেছে। আর এটা হলো সুতার জাল। এই সুতার জাল এরকম মাছ ধরা যায়। আপনারা যারা জাল কিনতে চান তারা অবশ্যই এরকম মাছ ধরার জন্য বন্যার পানিতে বা বৃষ্টির পানিতে, এখনও উত্তরাঞ্চলের দিকে বন্যা বা বৃষ্টি এখনো হয়নি, তো যারা আগে এসব জাল দিয়ে মাছ ধরতে চান আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে যারা দেখতেছেন, আপনারা গিয়ে জেলেদের দোকানে বা জালের দোকানে গিয়ে বলবেন সুতার জাল দেবেন যে মাছ ধরার জন্য বড় মাছ ধরার সুতার জাল। আর বন্ধুরা আপনাদেরকে একটু দেখাই এই জায়গায়, এই দেখেন সবচেয়ে বড়, এটা হলো সবচেয়ে বড় রুই মাছ। এই মাছটা এখন একদম জীবিত, দেখেন।
ও আরো একটা মাছ, বন্ধুরা দেখেন আরো একটা মাছ,
হ্যাঁ, এটা একটা রুই। দেখেন বন্ধুরা রুই মাছটা অনেক বড় রুই মাছ।
ছোট না,
ভাই একটু জাগাও তো ভাই হালকা।
কাকু তো জায়গায়
হয়েছে হয়েছে হয়েছে, তোমার হয়েছে।
দাঁড়াও, তোমার পিছিয়ে তুলে দাও।
আরে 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 রে, একটুখানি লেগে না।
ও রে কি রে,
আরে ভাই গেছে রে। বন্ধুরা দেখতেছেন মাছটা চলে যাওয়া আসলে আল্লাহ। এই যে দেখেন বন্ধুরা
গায়ে সত্যি বড় না বড়।
ডিম ভরা
মাছের ডিম।
এই সামনে
এটা কি টাকি টাকি নাকি?
এসে টাকি, এই যে মাছ ধরা
এই যে এই যে এই যে এই যে তোমার পিছে মাছ মিয়া, টাকি মাছ। ভাই মাছটা কি এটা চলে যাওয়া ধরছে রে। বন্ধুরা দেখেন বড় মাছ,
জুইলে লা জুইলে চোখ দেখে আমার মনে করছে অনেক ইচ্ছা।
ছিলেন। হ্যাঁ,
ওই সামনে একটা আছে
এটা কি ট্যাকরা মাছ। এই যে বন্ধুরা দেখেন পুকুরের ট্যাকরা মাছ, আমাদের এলাকায় বলে এটা
ট্যাংরা মাছ,
ভুঙ্গা
পুকুরের গুইসা মাছ। এই যে দেখেন, ওরে ডিম পরে রে, দেখ।
ডিম পরে রে
ও
বেটা তুই
থাক ফালাক, ওই যে বাচ্চা ব্যাপারে এই গলায়
তো আমরা তো উপকার করতেছি তাহলে যোগ খালা দি দাদা।
আমারও তো একটা এত তো কে জোরে খেলবে ভাই।
হুম আ কই আয়
এই যে পরিবেশটা, ওরে সরি ট্যাংরা মাছটা কি সুন্দর আছে মাছ।
আর একটা আছে। হুম তোমার
বন্ধুরা এইসব পুকুরে যে পাশে দেখতেছেন পুকুরে, এই পুকুরের মাছ এগুলো।
কাঁচা লেগেছে, কাঁচা লেগেছে।
আরে আরে যাবি গা যাবি গা। তো বন্ধুরা দেখি এই জায়গায় ওই যে এই যে ছোট রুই, এটা এবছর মনে হয় ছাড়ছে। এ মাছ যাবি গা, এবছর ছাড়ছে মনে হয়।
সবই
এই পাতিলে রাখতে পারবা মাছ তুমি? পাতিলে আনছো এককালে। এটা কি হ্যাঁ শোল? আরে ভাই
মিস্টার শোল।
মারা গেছে। ওই সামনে কি মাছ আছে ওটা? ওটা এটা কি রুই মাছ নাকি?
আরো একটা আছে মাছ।
কই
আমরা ওইটা ছিল কাকু, কাকু ছিল।
কাঁকড়া, কাঁকড়া, ওটা কাঁকড়া। এই যে টাকি মাছ।
দেখছি
হ্যাঁ রাইতে নিছে, দিনে দিনে মাছ ধরছে, এই রাইতে ঢুকছে না পরে আবার তোর পুকুরের লাগে।
কালকে রাতে দেখছি
ঠিক আছে তোমার। বন্ধুরা দেখেন জীবিত মাছ কি সুন্দর লাফালাফি করতেছে। কিছু মাছ মনে হয় সকালেও পাচ্ছে। ওই যে সামনে মাছ এক লাফ হয়
মাছ আছে, এই যে জালটো।
ভাই, উঠে না আমার মতো।
মাছ দিলাম বেড়া
ওরে শিং সাইদ মারা গেছে তে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্টিগ্রাল ফরমাইছে।
আয় আয় এই করতেছে। হ্যাঁ এইদিকে মাছ, জালে মাছ, এই কানিতে মাছ আছে, এই কানিতে জাল আছে ওরা।
তোমাদের সামনে একটা মাছ লাফালাফি করতেছে, মাছটা আপনাদেরকে দেখাই। মাছটা কি মাছ? ও ওদের রুই মাছ, টাকি মাছ কি কালা চাই দেখ। এই জালের জালের দিয়ে দাও মাছটা। ওই টাকি রে, এই দেখেন মাছের সেই সুন্দর সুন্দর কালার মাছ। কাদের পুকুরের মাছ কারা খাবে এখন? বন্ধুরা, বন্যা যেরকম পুকুরের মাছ এক পুকুরে আর এক পুকুরে বা বিলে চলে গেছে, আবার যেরকম মাছ গেছে পুকুর থেকে আবার কিছু মাছ আবার পুকুরে পড়ছে। কারণ এই যে এইসব জাল দেওয়া দেখছেন, এইসব পুকুরের ভিতরে মাছ আছিল, এই মাছগুলো সব চলে গেছে, আবার কিছু মাছ তো পড়ছে মনে করেন। এই যে ও মাছটা পেটে ডিম আছে বেটা, ওরে শিং না বোয়াল,
একের একের শুন।
এই নিচে ট্যাগরা মাছ আছে,
খাইবার তেল লাগবে
এটা মনে হয় ডিম আছে বেটা, এই ডিম পরে মনে হয়। হ্যাঁ দে দে, এই ডিম ইস বন্ধুরা দেখেন ডিম আছে মাছটার, ডিম বাইরে দিতেছে, চাপে চাপে মাছটার ডিম বাইরে দিতেছে।
মরিয়া
তুমি লাভ দিস না,
এই জায়গায় কি হোলি মাছ, এই দেখো
ওরা জানলা দিয়ে দেখি, এটা দেখবে
নিচেটা কি কই মাছ তো বাজছে।
মাছ আছে
Golden size.
Size দেখে একটু মাছটা, এই যে আস্তে আস্তে কি রে এত পিছল কা। এই দেখেন বন্ধুরা ডিম, ডিম পোক্ত হয়ে গেছে, মানে ডিম ছাড়ার মতো উপযুক্ত সময় গেছে।
ডিম
দেখেন নিচে একটা মাছ দেখলাম না, এই একটু ভাগ করে ভাই, সেই মাছ। বন্ধুরা এই জায়গায় আর না আছে জোকের বন্যা, এই যে খালি জোক আর জোক, তিনটা চারটা করে ধরে পায়,
ডিম বেরিয়ে গেছে।
সব মাছের ডিম পেড়ে দুই দিনের ভিতরে।
সামনে আছে।
এটাই
এত বাজে বাজে
এই যে আছে হোলি মাছ,
কই মাছ আছে?
নিচে কই মাছ, কাঁকড়া মাছ।
ওই কাঁকড়াটা এই না, তোমার নাহলে তোমার জানলাটা শেষ করে দেবো।
আর কত আছে এখানে মানুষ না।
সামনে ফলি একটা স্কুল দিতে পারবে। ও নিচে তো পানি নেই।
তো বন্ধুরা দেখেন আপনারা দেখছেন অনেক মাছ পেয়েছে। এই মাছগুলো আপনাদেরকে একটু উপরে গিয়ে ভালো করে দেখাবো। তো এখন আমরা উপরে যাব, কারণ মাছ লাফ দিয়ে চলে যেতে পারে। সুন্দর ফ্রেশ মাছ, এইটাই সবচেয়ে বড় মাছ এখন জীবিত, এখন মাছটা জীবিত আছে দেখেন। আর এই হলো শোল, বড় শোল। আর এটা হলো রুই মাছ।
না না এই দে
আর এইটা হলো বড় শিং, সবচেয়ে বড় শিং। আর এই ছোট ছোট রুই মাছও আছে,
শিঙার একটা।
শিঙেরও আছে।
দুই শিং, দুই শিং একটা।
এলো পাঙ্গাস। ও আর এই যে আর একটা শিং আছে। তোমাদের মোটামুটি অনেক অনেক টাকার মাছ হয়েছে। ও এই যে ব্রিগেড না কি বলে এটাকে, এই মাছটা। তোমাদের আজকে এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।